আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিছু ডিজিটাল মসজিদের ঘড়ির কালেকশন। যারা চাচ্ছেন যে আপডেট আপডেট কিছু কালেকশন নিতে আপনারা আপনাদের মসজিদের জন্য, সেক্ষেত্রে কিন্তু আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা নিতে পারবেন মসজিদের ঘড়িগুলো একদম পাইকারি রেটে। এবং আমাদের প্রথমেই শোরুমের লোকেশনটা বলে দিই, ঢাকা বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, মার্কেটের 3 নাম্বার গেট, 11 নম্বর দোকান, ডিজিটাল প্রোডাক্ট। এবং আমাদের কালেকশনতে কিন্তু অসংখ্য ঘড়ির কালেকশন থাকে। আজকে কিছুটা কম আছে, এগুলো কিন্তু আমরা কালকে ডেলিভারি দিয়ে দেবো। বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার করে ঘড়িগুলো পাঠিয়ে থাকি এবং আমাদের যোগাযোগের নাম্বারটা কিন্তু আমাদের ভিডিওর ভিতরে দেওয়া থাকে, ওই নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকে। যা ডিজাইন প্রয়োজন আমরা ডিজাইন দেখাবো এবং যার যেই রকম চয়েস ওই রকম করে কিন্তু আপনাকে ঘড়িটা আমরা তৈরি করে দিতে পারবো। এবং যে কোনো ডিজাইন এবং যে কোনো কালার দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে যে আপনার, এটার সাইজটা হচ্ছে আপনার 24 ইঞ্চি বাই 40 ইঞ্চি। এটার প্রাইসটা পড়বে যে আপনার অনলি 7500 টাকা, এইচডি কোয়ালিটিটা, জায়নামাজ ডিজাইন। এবং সাইডে আরেকটা আছে দেখেন, এটা কিন্তু খুব বড় একটা সাইজ। এটার সাইজটা হচ্ছে যে 2 ফিট বাই 4 ফিট। এটা হচ্ছে যে আপনার সুপার এইচডির ভিতরে। এটার ভিতরে কিন্তু আরবি মাসের ক্যালেন্ডারটাও দেওয়া আছে। এমনিতে আরবি মাসের ক্যালেন্ডার ছাড়া এটার প্রাইসটা পড়ে আপনার ৮,৫০০ টাকা। আরবি মাসের ক্যালেন্ডার সহ পড়বে আপনার 10,000 টাকা। আরবি মাসের জন্য আপনার 1500 টাকা বাড়তি নেওয়া হয়। এবং নিচে আছে আপনার ছোট সাইজের ঘড়ি, 20 ইঞ্চি বাই 36 ইঞ্চি সাইজ, যাদের দেশের বাড়ি মসজিদ ছোট সাইজের। এগুলো হচ্ছে যে আপনার এইচডি আর একটা নন এইচডি। নন এইচডিটা দেখেন, নন এইচডিটা কিন্তু আলোটা খুব বেশি হয় এবং সাইডে একটা সাদা অংশ দেখা যায়। এবং এইচডিটা কিন্তু একদম যেই লেখাটা উঠবে ক্লিয়ারলি লাগবে। এটার প্রাইসটা পড়বে যে আপনার অনলি ৬,৫০০ টাকা। এবং যারা চাচ্ছেন যে নন এইচডি কোয়ালিটি নেবেন, এটাও হচ্ছে যে আপনার অনলি ৬,০০০ টাকা। এবং 3 বছরের ওয়ারেন্টি পাবেন প্রতিটা ঘড়িতে, 3 বছরের ওয়ারেন্টি থাকবে। 3 বছরের ভিতরে যে কোনো সমস্যা দিলে আপনি কিন্তু ফ্রিলি আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন। এবং যারা চাচ্ছেন যে সাদা কোয়ালিটির ভিতরে যারা নিতে, এটা সাইজটা হচ্ছে যে আপনার 20 ইঞ্চি বা 40 ইঞ্চি। এটা কিন্তু এক ভাই অর্ডার পেয়েছে আমাদের বিদেশ থেকে, এটা কিন্তু বিদেশে নিয়ে যাবে সে। এটার প্রাইসটা পড়বে যে আপনার অনলি ৭,০০০ টাকা, 20 ইঞ্চি বাই 40 ইঞ্চি সাইজ, ইংলিশ লেখা দিয়ে যারা চাচ্ছেন নন এইচডিটা। এবং এটার সাইজটা হচ্ছে যে আপনার 20 ইঞ্চি বাই 36 ইঞ্চি সাইজ। এটা কিন্তু আপনার এইচডি কোয়ালিটিটা, এটা কিন্তু বটগাছ ডিজাইনের ভিতরে। এটা প্রাইসটা পড়বে যে আপনার অনলি ৬,৫০০ টাকা, এইচডি কোয়ালিটি নেন। এবং অসংখ্য ডিজাইনের কালেকশন কিন্তু আমাদের কাছে থাকে। আমাদের দোকানের থেকে যারা চাচ্ছেন নিতে, দোকানে কিন্তু আমাদের অনেকগুলো ঘড়ি রেডি করা থাকে। যারা চাচ্ছেন যে ওই ঘড়ির ভিতরে নাম বসিয়ে আপনি আধা ঘন্টার ভিতরে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আমরা আধা ঘন্টার ভিতরে আপনাকে ডেলিভারি দিতে পারবো। এবং এটা হচ্ছে যে 20 ইঞ্চি বাই 24 ইঞ্চি বাই 40 ইঞ্চি, এটাও আপনার সুপার এইচডি কোয়ালিটি। এটার প্রাইসটা পড়বে যে আপনার অনলি 7500 টাকা, সুপার এইচডি, 24 ইঞ্চি বাই 40 ইঞ্চি সাইজ। এটা কিন্তু আপনার নেগেটিভটা দেখা যায় না, সুপার এইচডিটাও কিন্তু অনেক ক্লিয়ারলি লাগবে। এবং যারা চাচ্ছেন যে বিভিন্ন ভাইয়েরা ব্যাংক বোর্ডের জন্য, এটা কিন্তু ব্যাংক বোর্ড আপনার এটা আপনার টাকার রেটটা বসানো হয়, মানে ডলারের। এটার প্রাইসটা পড়বে যে আপনার অনলি 35,000 টাকা, 20 ইঞ্চি বা 40 ইঞ্চি সাইজ। এবং যারা চাচ্ছেন যে বাসা বাড়ির জন্য ঘড়ি নেবেন, সেক্ষেত্রে কিন্তু মসজিদের জন্য বা বাসার জন্য নিতে পারবেন। এটা হচ্ছে যে আপনার 8 ইঞ্চি বাই 16 ইঞ্চি সাইজ, এটার প্রাইসটা পড়বে 2500 টাকা। এবং এই একটা সাইজ আছে, এটা হচ্ছে যে আপনার 12 ইঞ্চি বাই 24 ইঞ্চি সাইজ, এটা পড়বে যে আপনার অনলি 3000 টাকা, 2 ফিট বাই 1 ফিট। যাদের প্রয়োজন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের কারখানার লোকেশন হচ্ছে মাদারটেক দক্ষিণগাঁও 1 নম্বর রোড, তাজউদ্দিন স্কুল সংলগ্ন। এবং যা চাচ্ছেন বিভিন্ন আপনারা অ্যাড দিতে, যেমন মোবাইলের দোকানের জন্য অর্ডার করছে আমাদের। এটা সাইজটা হচ্ছে যে আপনার 18 ইঞ্চি বাই 30 ইঞ্চি, এটা হচ্ছে যে আপনার রেট পড়বে আপনার 6000 টাকা। এইটা কিন্তু দোনো সাইড থেকে দেখা যাবে, এই সাইড থেকেও দেখা যাবে এবং এই সাইড থেকেও দেখা যাবে। 6000 টাকা রেট পড়বে। অবশ্যই যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।